কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে মোটামুটি কারেন্ট এফেয়ার্স নিয়ে হাজির হয়েছি। এখন থেকে প্রতি মাসে আমরা চেষ্টা করবো আর কি যে কারেন্ট এফেয়ার্স নিয়ে একটা ভিডিও বানানোর জন্য। পুরো কারেন্ট এফেয়ার্স না, প্রথম যে পৃষ্ঠাগুলো আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট শুধু সেই পৃষ্ঠাগুলো আর কি, সবগুলো না। হ্যাঁ, যেমন ধরুন হচ্ছে ডিটেলসের পৃষ্ঠাগুলো আসলে আমাদের প্রয়োজন থাকে না আর কি খুব একটা, মানে জিকের জন্য। যাই হোক, আজকে হচ্ছে আর কথা না বাড়াই, আজকে হচ্ছে আমরা এপ্রিল দুই হাজার চব্বিশ অর্থাৎ এপ্রিলের মাসেরটা নিয়েই কাজ শুরু করেছি। দেখেন, শুধু ইম্পর্টেন্ট ডাটাগুলোকে হচ্ছে আমি অলরেডি মার্ক করে ফেলছি, ঠিক আছে? সো আপনাদের যাতে ঝামেলা না হয়, এবং সব ডাটাগুলো যে ইম্পর্টেন্ট এমন না, ঠিক আছে? যেমন ধরেন প্রথমটা প্রথমটা হচ্ছে যে চব্বিশ মার্চ দুই হাজার চব্বিশে উদ্বোধন করা হয় বাংলাদেশ বিমান বাহিনীর প্রস্তুতকৃত প্রথম প্রশিক্ষণ বিমান। এটা আমাদের জন্য ইম্পর্টেন্ট, কারণ এটা নিজেরা বানাইছি আমরা, ঠিক আছে? এটার নাম হচ্ছে আপনার Bangabandhu basic trainer, B B T, B B T, Bangabandhu basic trainer, B B T হচ্ছে বঙ্গবন্ধু বেসিক ট্রেনার, ঠিক আছে? ওকে, এবার দেখেন যে আর এখানে তেমন কিছু ইম্পর্টেন্ট না, এগুলো ইম্পর্টেন্ট না আমাদের জন্য। এরপর এটা আসি আমরা যে বাংলাদেশের বিশ্বের কয়টি দেশে বাংলাদেশের উৎপাদিত ওষুধ রপ্তানি হয়? কয়টা? একশো সাতান্নটা দেশে, ওয়ান ফিফটি সেভেন, ঠিক আছে? ওয়ান ফিফটি সেভেন। সবচেয়ে বেশি যায় মিয়ানমারে। কোথায়? মিয়ানমারে সবচেয়ে বেশি যায়, ঠিক আছে? কমিউনিটি ক্লিনিকে কত ধরনের ঔষধ বিনামূল্যে সরবরাহ করা হয়? বত্রিশ ধরনের। এটা অবশ্যই মাথায় রাখা। কমিউনিটি ক্লিনিক ধরে নিয়ে যতগুলা অবজেক্টিভ পাবেন সব মাথায় রাখা লাগবে। বর্তমানে কমিউনিটি ক্লিনিক সংখ্যা হচ্ছে চোদ্দো হাজার দুইশো। কত? চোদ্দো হাজার দুইশো। তাহলে এটা হচ্ছে অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার তেইশ অনুযায়ী চোদ্দো হাজার দুইশো, আর সেখানে বত্রিশ ধরনের ওষুধটা বিনামূল্যে দেওয়া হচ্ছে। আর সরকারি হাসপাতালে দেওয়া হচ্ছে একশো পাঁচ ধরনের মেডিসিন, এটা মাথায় রাখতে হবে। বুড়িগঙ্গা পুনরুদ্ধার আপনার যে শীর্ষক গবেষণা অনুযায়ী বুড়িগঙ্গা নদীর দৈর্ঘ্য হচ্ছে একচল্লিশ কিলোমিটার, এটা আমরা মাথায় রাখি, কারণ বুড়িগঙ্গা বুড়িগঙ্গা একটা বাঁধ আছে, ঠিক আছে? এটার নাম কি বলেন, কমেন্ট করে জানাবেন। এরপর দেখেন দুই হাজার চব্বিশ সালে UNESCO tree of peace, tree of peace পুরস্কার লাভ করে ডক্টর মোহাম্মদ ইউনূস, এটা আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, যদি ইউনূসকে নিয়ে প্রশ্ন আসার সম্ভাবনা একটু কম। এগুলো দেখেন কমন ডাটা, আমি স্কিপ করে যাচ্ছি, এগুলো আসলে সবসময় পড়া লাগে। এরপর দেখেন দুই হাজার চব্বিশ সালে ইউরোপীয় কমিশন কোন শহরকে ইউরোপের সবুজ রাজধানী ঘোষণা করা হয়েছে, ঠিক আছে? ইউরোপের সবুজ রাজধানী হচ্ছে স্পেন শহরের, স্পেন শহর ভ্যালেন্সিয়া, ঠিক আছে? স্পেনের শহর ভ্যালেন্সিয়াকে ইউরোপের সবুজ শহর বা সবুজ রাজধানী ঘোষণা করা হয়েছে। স্পেনের শহর ভ্যালেন্সিয়া, এটা মাথায় রেখে, স্পেনের শহর ভ্যালেন্সিয়া, ঠিক আছে?
এরপর দেখেন টিপা, ঠিক আছে, এই যে টি টিফা, তারপর হচ্ছে টিকফা, ঠিক আছে, তারপর হচ্ছে টিফা হয়েছে অস্ট্রেলিয়ার সাথে, টিকফা হয়েছে ইউএস এর সাথে, এইগুলো একটু মাথায় রাখবেন। তারপর টিপা, টিআই পিএ, টিপা, টিপা মানে হচ্ছে trade and economic, trade and economic participation agreement, trade and economic participation agreement, ঠিক আছে, ঠিক আছে। এখানে আর তেমন কিছু নাই। দেখেন আমি আসলে ব্যাপারটা গুছিয়ে পড়ে আপনাদের জন্য হচ্ছে জাস্ট মার্ক করে রাখছি যাতে আপনাদের টাইম ওয়েস্ট না হয় আর কি, অযথা এক্সট্রা এটা করার প্রয়োজন নাই। যেমন অরবিন্দকে অ্যারেস্ট করছে, এটা আপনার জানার প্রয়োজন নাই আর কি, ঠিক আছে। তারপর দেখি আমরা কোন ধূমকেতু এক শতাব্দীর মধ্যে প্রথমবারের মতো পৃথিবীর কাছে আসবে, একশো বছরের মধ্যে প্রথমবার পৃথিবীর কাছে আসবে twelve P slash Pons Brooks, এর অপর নাম হচ্ছে ডেভিল ধূমকেতু, ঠিক আছে, ডেভিল। ওকে, তারপর হচ্ছে দেখেন উনিশতম জি টোয়েন্টি সামিট হয়েছে হচ্ছে কবে অনুষ্ঠিত হবে? এটা হচ্ছে আপনার চব্বিশের আঠেরো থেকে উনিশ নভেম্বর, আঠেরো থেকে উনিশ নভেম্বর। এটা হবে হচ্ছে কোথায়? ব্রাজিলে। গতবার হয়েছে কোথায়? ইন্ডিয়াতে। জি টোয়েন্টি হচ্ছে উনিশশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে। বর্তমান সদস্য একুশটা, উনিশটা দেশ, দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন, একটা হচ্ছে আফ্রিকান ইউনিয়ন, এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে। ওকে, পরের পৃষ্ঠায় যাই। ওকে, দেখেন আমি কিন্তু লার্জ স্ক্রিনে পড়াচ্ছি, আপনারা যারা হচ্ছে দেখতে সমস্যা হওয়ার কথা না, যারা দেখতে সমস্যা হবে তারা হচ্ছে মোবাইল একটু রোটেট করে নেবেন আর কি, ঠিক আছে। দেখেন রাশিয়ার পূর্বাঞ্চলে ভস্তচনি কসমোড্রম, ঠিক আছে, উৎক্ষেপণ কেন্দ্র থেকে ইরানের গবেষণা satellite Paros one, Paros one, ঠিক আছে। দেখেন এই যে কই থেকে কোন দেশের, এগুলো আমাদের লাগবে না, আমার লাগবে হচ্ছে পারস ওয়ান। পারস ওয়ানটা হচ্ছে কোন দেশের স্যাটেলাইট, এটা হচ্ছে কোথায়? পাকিস্তানের স্যাটেলাইট, জাস্ট এটা পড়লে হবে, ঠিক আছে। এরপর দেখেন লাক্ষাদ্বীপে ভারতের নতুন সামরিক ঘাঁটি কি করা হয়? লাক্ষাদ্বীপে হচ্ছে প্রথম সামরিক ঘাঁটি চালু করা হয়, ঠিক আছে। লাক্ষাদ্বীপ হচ্ছে এবার আমাদের জন্য ইম্পর্টেন্ট। আর লাক্ষাদ্বীপের রাজধানী হচ্ছে কাভারাত্তি, কি? কাভারাত্তি, কাভারাত্তি, এটা একটু মাথায় রাখতে পারেন আর কি, ঠিক আছে। ওকে, এখানে আর তেমন কিছু নাই, পরের পৃষ্ঠে যাচ্ছি আমরা। ওকে, দেখেন এখানে ডিটেলসে পড়া লাগবে না। আমাদের সড়ক পরিবহন আইন খসড়া অনুমোদন করছে। আমাদের সড়ক নিরাপদ সড়ক আইন হচ্ছে দুই হাজার আঠারো ছিল, সেটাকে হচ্ছে আপনার মডারেট করা হচ্ছে, এখানে লাগবে না, এগুলো পাস হলে লাগবে। দক্ষিণ কোরিয়া তৃতীয় গণতন্ত্র সম্মেলন, এটা আমাদের পড়া লাগবে। যে তৃতীয় গণতন্ত্র, থার্ড ডেমোক্রেসি কনভেনশন হচ্ছে কোথায়? দক্ষিণ কোরিয়াতে, দক্ষিণ কোরিয়াতে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে। এরপর দেখেন এখানে জাস্ট আমাদের এগুলো পড়লে হবে যে আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সাত মার্চ। সাত মার্চ হচ্ছে ন্যাটোর বত্রিশতম সদস্যপদ লাভ করে সুইডেন, খুবই ইম্পর্টেন্ট, সাত মার্চ, ঠিক আছে, সাত মার্চ দুই হাজার চব্বিশ, চলতি বছর আর কি, ঠিক আছে। ওকে, এখন মানে এখানে বেসিক ইস্যু হচ্ছে কি জানেন, এই প্রশ্নগুলো, এই জাস্ট এই প্রশ্নগুলো পড়লে আপনার ফুল কাভার হয়ে যাবে। এখানে একশোটার মতো মনে হয় কোশ্চেন আছে বা পঞ্চাশটার মতো, এই কোশ্চেনগুলো পড়লে হবে, ঠিক আছে। এখান থেকে বেসিক্যালি পরীক্ষায় আসে আর কি। আসেন আমরা পড়ি, আমি দাগাই ফেলছি অলরেডি আপনাদের সুবিধার জন্য।
দেখেন সার্বজনীন পেনশন স্কিমে বর্তমান স্কিম হচ্ছে পাঁচটা, আগে ছিল চারটা, রিসেন্টলি অ্যাড হয়েছে প্রত্যয়, ঠিক আছে। ব্যাংক ইন্স্যুরেন্স কবে হয় এটা আমাদের লাগবে না। বা বিশ্ব ব্যাংকের চার নম্বর প্রশ্ন দেখি আমরা। বিশ্ব ব্যাংকের প্রথম বাংলাদেশি নারী বিকল্প বিশ্ব ব্যাংকের প্রথম বাংলাদেশি নারী বিকল্প নির্বাহী পরিচালকের প্রধান শরীফা খান, ঠিক আছে। চার নম্বরটা আমাদের জন্য ইম্পর্ট্যান্ট। দেশের ইতিহাসে প্রথম নারী অর্থ প্রতিমন্ত্রী হচ্ছে ওয়াসিকা আয়েশা খান, চট্টগ্রামের, খুবই ভালো মানুষ একজন। এরপর আমরা দেখি যে বর্তমানে মন্ত্রিসভার মোট সদস্য সংখ্যা কত? চুয়াল্লিশ জন। বর্তমানে মোট সদস্য সংখ্যা চুয়াল্লিশ জন, ঠিক আছে। বর্তমান মন্ত্রিসভায় নারী সদস্য আটজন, এটা কিন্তু আমাদের লাগবে, ফোকাসও লাগবে। চুয়াল্লিশ জনের মধ্যে আটজন, ঠিক আছে, অর্থাৎ এইট ফর্টি ফোর, ঠিক আছে। এরপর দেখি আমরা যে বারো নম্বরে যাই, বাকিগুলো আমাদের লাগবে না। যে মার্চে ভারতের কোন দেশ থেকে সেনা প্রত্যাহার করে? মালদ্বীপ থেকে। এই মালদ্বীপ নিয়ে কিন্তু প্রচুর ঝামেলা হচ্ছে। লাক্ষাদ্বীপটা যে পড়ে আসছি আমরা, লাক্ষাদ্বীপটা আপনার নিয়েই মালদ্বীপের সাথে একটা ক্ল্যাশ হয়েছে, কারণ মালদ্বীপ ঠিকই আছে হচ্ছে আপনার ট্যুরিজমের উপরে, আর ইন্ডিয়ান নরেন্দ্র মোদী বলছে যে মালদ্বীপে না গিয়ে লাক্ষাদ্বীপে যান, সেম, ঠিক আছে। এই জন্য হচ্ছে মালদ্বীপের সাথে একটা ঝামেলা হচ্ছে আর কি, ঠিক আছে। ভারতের সংশোধিত নাগরিকত্ব আইন কার্যকর হয় কবে? এগারো মার্চ চব্বিশ। এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, খুবই স্যাড একটা ব্যাপার, ঠিক আছে। ভারতের বিশ্বের প্রথম দেশ হিসেবে গর্ভপাতকে সাংবিধানিক স্বীকৃতি দিয়েছে ফ্রান্স। চোদ্দ নম্বরটায় ফ্রান্স হচ্ছে প্রথম গর্ভপাতকে স্বীকৃতি দিয়েছে। পনেরো নম্বরের প্রশ্ন দেখি আমরা, FAB F A B fifteen hundred নামক বোমা কোন দেশের? রাশিয়ার, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার দুই হাজার পঁচিশ সালে ইউরোপের সবুজ রাজধানী পড়ে আসছি। আচ্ছা, ষোলো নম্বর তো আমরা ভ্যালেন্সিয়া পড়ে আসছি, ষোলো এর তিন দিয়েছে কেন? আচ্ছা, মাঝে মধ্যে ওরা ভুল করে আর কি, ঠিক আছে। নেক্সট ইয়াতে হচ্ছে ওরা দিয়ে দিবে আর কি, এটা আমরা স্কিপ করে যাচ্ছি। পাকিস্তানের চোদ্দতম প্রেসিডেন্টকে আমাদের আসিফ আলী জারদারি। পাকিস্তানের বর্তমান প্রধানমন্ত্রী হচ্ছে শাহবাজ শরীফ, এটা আমরা জানি। তারপর হচ্ছে পাকিস্তানের, আচ্ছা, তারপর হচ্ছে ফিলিস্তিনের নতুন প্রধানমন্ত্রী হচ্ছে মোহাম্মদ মোস্তফা। এইটা হচ্ছে পর মাথায় রাখতে হবে। ফিলিস্তিন নিয়ে, প্যালেস্তাইন নিয়ে যা ডেটা পাবেন মাথায় রাখতে হবে, ঠিক আছে। ওদের হচ্ছে নতুন প্রধানমন্ত্রী হচ্ছে কি মুস্তফা, ঠিক আছে, মোহাম্মদ মুস্তফা। শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর, বিশ নাম্বারটা দেখি আমরা, এটা কি হয়ে গেছে না, আমি প্রচুর দাগাই তো, দাঁড়ান এটা আমি ক্লিন করি, আপনাদের পড়তে ইজি হবে, ঠিক আছে, ওকে। দেখেন যে আপনার শান্তি ও আস্থার আন্তর্জাতিক বছর হচ্ছে কোনটা? বিশ, ঠিক আছে। বিশে হচ্ছে অ্যান্সার হচ্ছে আপনার বিশের দুই, ঠিক আছে। দুই হাজার পঁচিশ, দুই হাজার পঁচিশ হচ্ছে কি, মানে আগামী বছরটা হচ্ছে শান্তি এবং আস্থার আন্তর্জাতিক বছর, শান্তি এবং আস্থার আন্তর্জাতিক বছর, ঠিক আছে। International year of sustainable and resilient tourism, tourism নিয়ে হচ্ছে দুই হাজার সাতাইশ সাল, কত সাল? দুই হাজার সাতাইশ সালকে ঘোষণা করা হয়েছে।
পঁচিশ সাল হচ্ছে কি আপনার শান্তি এবং আস্থার বছর, সাতাশ সাল হচ্ছে ট্যুরিজমের বছর। এরপর হচ্ছে ইউরেনাসের রাজ এই উপগ্রহ কয়টা, এটা আমাদের লাগবে না, আঠাশটা লাগবে না। নেপচুনের উপগ্রহ আমাদের লাগবে না। ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশন, ঠিক আছে, আইএমও একশো ছিয়াত্তরটা, এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। কিরগিজস্তান, ঠিক আছে, একশো ছিয়াত্তরতম হচ্ছে কি কিরগিজস্তান, একশো ছিয়াত্তর, আইএমও একশো ছিয়াত্তর, ঠিক আছে। আইএম এর সদর দপ্তর কোথায় বলেন, কমেন্ট করে জানাবেন। সাতাশ নম্বর দেখি ডাব্লিউ সিও, অর্থাৎ এটা হচ্ছে আপনার কাস্টমস, ঠিক আছে, অর্গানাইজেশনস, বিশ্ব শুল্ক সংস্থা, এটা সদস্য ছিয়াশিটা, এটা একটু আনকমন, ঠিক আছে, এটা যদি আনকমন দেখেন, এটাও আমিও এটা নিয়ে খুব একটা ধারণা ছিল না আর কি, ঠিক আছে, সব নিয়ে তো ধারণা থাকা পসিবল না। এখন মেইন ইস্যুটা হচ্ছে যেগুলো আনকমন সেগুলো আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। তার মধ্যে এটা হচ্ছে কি যে বিশ্ব শুল্ক সংস্থা, ঠিক আছে, তাহলে এটা নিয়ে আপনার মাথায় রাখতে হবে যে এটা সদস্য কয়টা, একশো ছিয়াশিটা, এটার সদর দপ্তর কোথায়, ঘাটাঘাটি করা লাগবে, ঠিক আছে। ন্যাটো হচ্ছে বর্তমান সদস্য বত্রিশটা, সুইডেন, সাত মার্চ পড়ে আসছি একটু আগে, ঠিক আছে। এরপর দেখেন এখানে আমরা চৌত্রিশ নম্বরে যাই, পঁচিশতম আন্তর্জাতিক এইডস সম্মেলন হয় হচ্ছে জার্মানিতে, ঠিক আছে, কোথায় হবে? জার্মানিতে হবে। এইডস কোথায়? জার্মানিতে। এইডস কোথায়? জার্মানিতে। এবার মাথায় রাখবেন এইডস জার্মানি, ঠিক আছে। তারপর হচ্ছে একাত্তরতম মিস ওয়ার্ল্ড নির্বাচিত হয় কে? ক্রিস্টিনা পিসকোভা, চেকের, ঠিক আছে। এগুলো আসলে ব্যাংকে বেশি আসে, বিসিএস তা আসে না, অন্য পরীক্ষায় কম আসে। কাকের রোজনামা হচ্ছে সর্বশেষ আরবি ভাষায় অনুদিত হয়, সেটা হচ্ছে অনুবাদ করেছে আব্দুস সালাম, ঠিক আছে, কে? আব্দুস সালাম। এবার দেখেন দুই হাজার চব্বিশ সালের সন্ত্রাস সূচকের শীর্ষ দেশ, বৈশ্বিক সন্ত্রাস সূচকের শীর্ষ দেশ হচ্ছে কি বুরকিনা ফাসো, ঠিক আছে, কে? বুরকিনা ফাসো, খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। চব্বিশে ফর্টি সিক্সে কয়েকটা দুইটা চলে আসছে এরকম সমীক্ষা থেকে। দুই হাজার চব্বিশ সালে বৈশ্বিক সন্ত্রাস সূচকে বাংলাদেশের অবস্থান বত্রিশতম, খুব একটা লাগবে না। চব্বিশ সালে সুখ হচ্ছে ফিনল্যান্ড, ঠিক আছে। চব্বিশ সালে সুখ প্রতিবেদনের সর্বশেষ হচ্ছে আফগানিস্তানের, সবচেয়ে কম সুখী আছে। তাহলে সুখের প্রথমে হচ্ছে ফিনল্যান্ড, শেষে হচ্ছে আফগানিস্তান। দুই হাজার চব্বিশ সালে বিশ্ব সুখ প্রতিবেদন বাংলাদেশের অবস্থান একশো উনত্রিশ, এটা পড়তে পারি আমরা, ঠিক আছে। বৈশ্বিক অস্ত্র রপ্তানিতে হচ্ছে যুক্তরাষ্ট্র এক নম্বরে আছে, আমদানি করে ভারত, মানে আমাদের পাশের দেশ সবচেয়ে বেশি অস্ত্র আমদানি করে, ঠিক আছে। বায়ু দূষণের শীর্ষ দেশ হচ্ছে বাংলাদেশ, জানেন খুবই খারাপ অবস্থা বাংলাদেশের ঢাকার। আর হচ্ছে রাজধানী হচ্ছে শীর্ষ হচ্ছে নয়াদিল্লি। এই নয়াদিল্লি হচ্ছে প্রথম রাজধানী যেটা হচ্ছে লকডাউন করে দেওয়া লাগে, ঠিক আছে, বায়ু দূষণের জন্য, এটা মাথায় রাখতে পারেন। আর বায়ু দূষণ হচ্ছে আমরা সেকেন্ড পর্যায়ে আছি, ঠিক আছে, it's not good. দুই হাজার চব্বিশ সালে স্বাধীনতা পুরস্কার লাভ করে হচ্ছে দশজন, ঠিক আছে। অস্কার হচ্ছে চব্বিশ সালে অস্কার তো জানেন ওপেনহাইমার, অসাধারণ একটা মুভি হয়েছে। তারপর হচ্ছে সাফেরটা আমাদের লাগবে না আর কি, ঠিক আছে। তাহলে এই কোশ্চেনগুলো এখানে মনে হয় আপনার কয়টা কোশ্চেন আছে, পঞ্চাশটা কোশ্চেন আছে। এই পঞ্চাশটা কোশ্চেন হচ্ছে আমাদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। আর বাকি যেগুলো আছে এগুলো হচ্ছে আপনি একটু আপনার প্রয়োজন হলে আমাকে জানান, আমি আপনাদেরকে প্রোভাইড করার ট্রাই করবো। আর এগুলো আসলে বেসিক ডাটার জন্য জানলে ভালো, যত বেশি জানবেন তত ভালো আর কি, ঠিক আছে। সবগুলো নিয়ে আসলে ভিডিও বানানো পসিবল না, অনেক বড় এটা, ঠিক আছে। যাক, সবাই ভালো থাকেন। আগামী আর আর হচ্ছে জানেন যে এই চ্যানেলে হচ্ছে এখন নতুন করে পেপারের ভিডিও দেওয়া হচ্ছে প্রতিদিন, আর কারেন্ট এফেয়ার্স যেহেতু মান্থলি আসে এটা মান্থলি দেওয়া হবে আর কি। হ্যাঁ, সবাই।